আজকে নতুন বছরের প্রথম দিন, তাই না? নতুন বছরের প্রথম দিন আমরা যে আল্লাহ পাকের জিকির দিয়ে, তেলাওয়াত দিয়ে, দিনের কিছু কথা দিয়ে শুরু করতে পারলাম, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে না? আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য মানুষ এই দিনটাকে আল্লাহর আনুগত্যে কাটাতে পারে নাই, পেরেছে? গতকাল কি ছিল ভাই রাতে? আচ্ছা, থার্টি ফার্স্ট নাইট। আমরা কি বলতাম? হ্যাপি নিউ ইয়ার, তাই না? তার আগে চার পাঁচ দিন আগে আরেকটা উৎসব ছিল, মেরি ক্রিসমাস, তাই না? পঁচিশে ডিসেম্বর, এটা কি? তো পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করি। তো পঁচিশে ডিসেম্বর কারা কারা শুভ বড়দিন বলেছেন হাত উঁচু করে? ইনশাআল্লাহ। কারা কারা মেরি ক্রিসমাস বলেছেন? বললে কি সমস্যা? যদি বলি তাহলে কি সমস্যা? সবাই তো বলছে, আমরা কেন বলবো না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম নামে একটা সূরা নাজিল করেছেন। কোন সূরা? সূরা মারিয়াম। এই সূরার তেলাওয়াত শুনে একজন খ্রিস্টান রাজা, খ্রিস্টান রাজা, তার নাম ছিল বাদশাহ নাজাশি। কি নাম ছিল? বাদশাহ নাজাশি। তিনি ছিলেন আবিসিনিয়ার রাজা। আবিসিনিয়া, এখনকার ওই জায়গার নাম হচ্ছে ইরিত্রিয়া। কি নাম? ম্যাপ নিবেন, দেখবেন আফ্রিকার একটা কান্ট্রি হচ্ছে ইরিত্রিয়া। তো ওই ইরিত্রিয়ার আগের নাম ছিল হাবাসা। কি নাম ছিল? এই হাবাসার রাজার নাম ছিল বাদশাহ নাজাশি। যেখানে মুসলিমদের একটা দল, মুসলিমদের একটা দল তেহাত্তর বা পঁচাত্তর জনের একটা দল, আবার কোন কোন বর্ণনা এসেছে একশো জন বা একশো দশ জনের একটা দল মুহাজির, তারা মক্কা থেকে হিজরত করে ওই হাবাসায় গিয়েছিলেন, আবিসিনিয়ায় গিয়েছিলেন। যখন মক্কায় মুসলিমদের উপর প্রচুর নির্যাতন হচ্ছিল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন যে তোমরা এই হাবাসায় চলে যাও, এখনকার ইরিত্রিয়া বা আবিসিনিয়ায় চলে যাও। সেখানে একজন রাজা আছে যার নাম বাদশাহ নাজাশি। সে যদিও বা একজন নাসারা বা খ্রিস্টান, কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। তিনি যদিও ছিলেন একজন খ্রিস্টান, কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হতো না। এই জন্য তিনি মুসলিমদেরকে সেখানে আশ্রয় দিয়েছিলেন।
চিন্তা করতে পারেন, নিজের মাতৃভূমি ছেড়ে দ্বীনের কারণে, ইসলামের কারণে, ইমানের কারণে কিছু মানুষ শত শত মাইল দূরে চলে গেল একটা খ্রিস্টান রাজার দেশে। সেই রাজা সম্পর্কে আমাদের নবীজি বলছেন যে সেই রাজা একজন সৎ ব্যক্তি, সেই রাজা একজন সৎ ব্যক্তি, তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। কত বড় স্টেটমেন্ট! এই রাজা বাদশাহ নাজাশী পরবর্তীতে ইসলাম কবুল করেছিলেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজার নামাজও পড়েছেন। তো ওই মুসলিমদের ওই দলটার আমির ছিলেন জাফর ইবনে আবু তালেব। কি নাম? জাফর ইবনে আবি তালেব। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে হন? কে বলতে পারবেন? চাচা নন, চাচা তো ভাই। তার চাচার নাম আবু তালেব। আবু তালেব তার স্ত্রী একাধিক ছিলেন। একজনের গর্ভে আলী রাদিয়াল্লাহু আনহু, আরেকজনের গর্ভে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। স্ত্রী একাধিক থাকতে পারে। এখনকার সভ্যতা আপনাদেরকে শেখাবে যে একজন ভালো মানুষ একটাই বিয়ে করতে পারে, একটা ভালো মানুষ কখনো একাধিক বিয়ে করতে পারে না, তাই না? তাই না বিষয়টা? একটা ভালো মানুষ কি একাধিক বিয়ে করতে পারে? এখনকার পশ্চিমারা শিখাবে একটা noble man, noble person, noble human being can marry only a women, অন্য কাউকে বিয়ে করতে পারবে না, একাধিক বিয়ে করতে পারবে। হ্যাঁ, জেনা আপনি করতে পারবেন, আপনি চাইলে বান্ধবী থাকবে, গার্লফ্রেন্ড থাকবে, জুয়া, ক্যাসিনো, বার, মেয়ে নিয়ে ফুর্তি করে, এগুলো চলবে, সমস্যা নেই, বিয়ে করতে পারবেন। বিয়ে করলে আপনাকে বাঁকা চোখে দেখা হবে। যাই হোক, তো যেটা বলছিলাম, জাফর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন এই দলের আমির। তো মক্কার কুরাইশরা চিন্তা করলো যে মুসলিমরা যদি সেখানে গিয়ে আশ্রিত হয়ে যায় এবং বাদশা নাজাশী যদি তাদেরকে আশ্রয় দেয় তাহলে আমাদের জন্য বিপদ, তারা উল্টা আমাদের বিপক্ষে নিয়ে আসবে বাদশা নাজাশীকে। সেখানে আমাদের ব্যবসা আছে, আমাদের অনেক বাণিজ্য আছে, কূটনৈতিক তৎপরতা আছে, এগুলো ব্যর্থ হবে। তখন মক্কার কোরাইশরা কি করলো, তারা আবার একটা টিমকে পাঠালো, ডেলিগেশন টিম। বোঝেন যারা পলিটিক্সের সাথে জড়িত তারা বোঝেন কথাগুলো, ডেলিগেশন টিম। তো ডেলিগেশন টিম পাঠানো হলো, উদ্দেশ্য হচ্ছে ওই মুসলিমদেরকে ফিরিয়ে মক্কায় নিয়ে আসা, মক্কায় এনে ওদেরকে আবার জুলুম অত্যাচার করবে আর কি, এই ছিল উদ্দেশ্য। তো সেই ডেলিগেশন টিমের প্রধান ছিলেন আমর ইবনে আস। কি নাম ছিল? আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু কিন্তু পরে মুসলিম হয়েছিলেন এবং অনেক বড় একজন সাহাবী হয়েছিলেন, যিনি পরবর্তীতে উমর রাদিয়াল্লাহু আনহুর সময় মিশরের গভর্নর ছিলেন।
তো আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তখন মুসলিম হননি, তিনি কাফেরদের পক্ষ থেকে গিয়েছেন ডেলিগেশন টিমের প্রধান হয়ে। এবার বাদশাহ নাজাশির সামনে দাঁড়িয়ে তিনি বলছেন যে যাদেরকে আপনি আশ্রয় দিয়েছেন এরা আমাদের বাপদাদা ধর্ম ত্যাগ করে এখানে এসেছে, এবং তারা না আপনার ধর্ম পালন করে না আমাদের ধর্ম পালন করে, তারা নতুন একটা ধর্ম নিয়ে আসছে পৃথিবীতে। তো বাদশাহ নাজাশি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি চাওটা কি, তুমি কি চাচ্ছ আমার কাছে? সে বলল, আমি চাচ্ছি আপনি তাদেরকে আমার সাথে ফিরিয়ে দেন, যাতে করে আমি তাদেরকে নিয়ে মক্কায় যেতে পারি। আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এগুলো সিরাতের বইয়ের মধ্যে আছে। তো বাদশাহ নাজাশি বললেন, না, ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ না তুমি আমার সামনে প্রমাণ করতে পারো যে ওরা বাতিল আর তুমি সত্য, ততক্ষণ পর্যন্ত আমি ওদেরকে তোমার হাতে সোপর্দ করবো না। বাদশাহ নাজাশি এখনকার পশ্চিমাদের শাসকদের মতো ছিলেন না আর কি, তিনি সৎ শাসক ছিলেন। তো একটা মোনাজারা বা বিতর্কের আয়োজন করা হলো। ওই বিতর্ক অনুষ্ঠানে সাহাবীদেরকে ডাকা হলো, আমর ইবনে আস তার লোকজনকেও ডাকা হলো। এবার বিতর্ক হবে, যার বক্তব্য সঠিক হবে তার দিকে রায় যাবে। তো আমর ইবনে আস তিনি বলছেন, তারা এমন ধর্ম পালন করে যে ধর্ম মুবতাদা, নতুন ধর্ম, যে ধর্মের সাথে আমাদের বাপদাদার ধর্মের কোনো মিল নাই। তারা মূর্তি পূজা করে না, মূর্তিদেরকে ভালো মন্দ বলে, নতুন একটা ধর্ম নিয়ে আসছে তারা পৃথিবীতে, এবং এই ধর্মের সাথে আপনার ধর্মের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ খ্রিস্টান ধর্মের। সে এমনটা বলছিল আর কি। তো বাদশাহ নাজাশি জাফর ইবনে আবি তালেবকে জিজ্ঞাসা করলেন যে তোমার বক্তব্য কি, তুমি বলো, তোমাদের বিরুদ্ধে যে এই অভিযোগ, তোমার বক্তব্য কি? তো তিনি বললেন যে আমি অতটুকুই বলবো যতটুকু আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। কথা বুঝতে পারছেন? তো ঠিক আছে বলো। তো তিনি বললেন, আমরা এক আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে শরীক করি না, আমরা আসনাম বা মূর্তিগুলোর পুজো করি না, আমরা সালাত আদায় করি, সম্পদের নিসাব আসলে যাকাত প্রদান করি, আমরা সওম রাখি, আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, আমরা সৎ কাজের আদেশ করি, আমরা অসৎ কাজে নিষেধ করি, আমরা সিলাতুর রাহিম রক্ষা করি এবং জিম্মা রক্ষা করি। কেউ যদি আমাদের জিম্মায় আসে আমরা জিম্মা রক্ষা করি। তিনি সব কিছু বললেন, ইসলামের বেসিক সব কিছুই বললেন। এটা বলার পরে বাদশাহ নাজাশি, তিনি খুব বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি বললেন যে তোমরা যে কোরআনের কথা বলছো, যে কোরআনের কথা তোমরা বলছো, এই কোরআনের কিছু অংশ কি আমাকে শোনাতে পারবে? বাদশাহ নাজাশি কিন্তু আগের ধর্মগ্রন্থগুলো সম্পর্কে জ্ঞান রাখতেন।
জাফর রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই শোনাতে পারবো। এরপর তিনি সূরা মারিয়াম শোনালেন। কোন সূরা? সূরা মারিয়াম, কাফ হা ইয়া আইন সাদ, সূরাটা আছে না, যারা হাফেজ তারা জানেন। অত্যন্ত চমৎকার সূরা এবং এত সুন্দর বালাগাত, এত উচ্চ মানের এখানে মানে কাব্য আছে, কবিতার মধ্য দিয়ে গল্প, এমন একটা ভাব। এবং প্রচুর নবীদের ঘটনা এখানে আছে, এবং স্পেশালি যে নবীদের সাথে খ্রিস্টান ধর্মের সম্পর্ক আছে, যেমন ইয়াহিয়া, জাকারিয়া, এই ঈসা, তার মা মারিয়াম, এই সবার গল্প কিন্তু এই সূরার মধ্যে আছে। এই সূরার তেলাওয়াত চলছে, তেলাওয়াত শুনতে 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 এক পর্যায়ে বাদশা নাজাশির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে থাকলো, তার দাড়ি মোবারক, তার দাড়িটা ভিজে গেল, তার দাড়িটা এই মোবারক তেলাওয়াতে অশ্রু দিয়ে ভিজে গেল। এবং সে মাটি থেকে একটা কাঠি উঠালো, উঠিয়ে বলল যে এই কোরআনে যা বলা আছে, এই কোরআনে আল্লাহ যা বলেছেন এর সাথে বাস্তবতার এতটুকু পর্যন্ত পার্থক্য নাই। বাদশা নাজাশি একজন খ্রিস্টান ছিলেন এবং তিনি এই কথাটা বলেছিলেন, ইন্না হাযাল কোরআন, নিশ্চয় এই কোরআন, ওয়াল্লাযী জাআ আলা ঈসা ইবনে মারইয়াম, এবং যেটা ঈসা আলাইহিস সালামের কাছে এসেছে, লা ইয়াখরুজু মিন মিশকাতিন ওয়াহিদা, নিঃসন্দেহে সেটা একটা আলোর দুইটা কিরণ মাত্র। এই স্টেটমেন্টটা করলেন বাদশা নাজাশি। মানে ওই যে তাওরাত এবং জাবুর এবং ইনজিল যে উৎস থেকে এসেছে, নিঃসন্দেহে কোরআনও সেই উৎস থেকেই এসেছে। এটা স্বীকার করলেন বাদশা নাজাশি। এই সূরার শেষের দিকে গিয়ে দেখবেন, যেটা বলার জন্য আমি এত বড় ভূমিকা টানলাম, এই সূরাটার শেষের পৃষ্ঠাগুলো পড়বেন, দেখবেন আল্লাহ পাক ওখানে বলেছেন যে ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা, তারা বলে যে রহমান, রহমান কার নাম? রহমান সন্তান জন্ম দিয়েছেন, নাউজুবিল্লাহ। তারা এই কথা বলে। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, তোমরা তোমরা একটা ভয়ঙ্কর মিথ্যা কথা নিয়ে এসেছো। তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। এর পরের আয়াত আল্লাহ বলছেন, যদি আসমান সমূহের বোধ শক্তি থাকতো, ঐচ্ছিক ক্ষমতা থাকতো, এবং এই জমিনের ইচ্ছা শক্তি থাকতো স্বাধীন, এবং এই পাহাড় পর্বতের স্বাধীন ইচ্ছা শক্তি থাকতো, তাহলে ওরা চৌচির হয়ে ফেটে পড়তো এই কথা এই কথা শুনে, যে কথা তোমরা বলেছো আল্লাহ সম্পর্কে। ওরা যে বলছে আল্লাহর সন্তান আছে, এটা শোনা মাত্র আসমানে যদি ঐচ্ছিক স্বাধীনতা থাকতো তাহলে আসমান ফেটে পড়তো, জমিনের স্বাধীন ইচ্ছা শক্তি থাকলে জমিন ফেটে পড়তো, পাহাড়ের স্বাধীন ইচ্ছা শক্তি থাকলে পাহাড় গুঁড়া গুঁড়া হয়ে যেত। এই কথাটা এত ভারী। আর যখন আপনি বলেছেন মেরি ক্রিসমাস, তখন আপনি স্বীকার করে নিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান জন্ম দিয়েছে। তার মানে ওই দিন কি পঁচিশে ডিসেম্বর কি ঈসা আলাইহিস সালামের জন্মদিন তারা পালন করছে, তাই নয়? তাই নয় কি? তো ঈসা ইবনে মারিয়ামের জন্মদিন যদি পালন করছেন আপনি, তার মানে আপনি স্বীকার করে নিচ্ছেন যে ওই দিন আল্লাহ পাক সন্তান জন্ম দিয়েছেন। নাউজুবিল্লাহ। আমার কথা কি বোঝা যায়? একটু মনোযোগ দিতে হবে। ঠিক একইভাবে যখন আপনি এই যে আসছেন আর কয়েকদিন পর বলছেন হ্যাপি নিউ ইয়ার, তখন আপনি শুভ এবং অশুভের এই ধারণাটা নিজের উপর করে নিচ্ছেন। শুভ অশুভের মালিককে আপনি না আল্লাহ? কেউ যদি বলে যে শুভর মালিক আমি, অশুভের মালিক আমি, বা শুভর মালিক আল্লাহ, অশুভের মালিক শয়তান, ঈমান থাকবে? তাওহীদ থাকবে? শিরক হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কারো মনের মধ্যে শুভ অশুভের চিন্তা আসে তখন সে যেন এই দোয়াটা পড়ে। কোন দোয়া? আল্লাহুম্মা লা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। অর্থ হচ্ছে আল্লাহ তোমার দেয়া অকল্যাণ ছাড়া কোনো অকল্যাণ নাই, তোমার দেওয়া কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই, কারণ তুমি ছাড়া কোনো ইলাহ নাই। যখন আপনি শুভ জন্মদিন, শুভ বিবাহ বার্ষিকী, শুভ নববর্ষ, এই যে এটা তো একটা নববর্ষ, খ্রিস্টান নববর্ষ, শুভ অশুভের কনসেপ্ট যখন নিয়ে আসছেন নিজের দিকে, তখন একটা শিরক করছেন, একটা শিরকের পাপ হচ্ছে। কে বলল যে এই পুরো বছর আপনার জন্য শুভ হবে? কে নিশ্চয়তা দিল? গতকালকে দেখলেন না ঢাকা শহরে ফানুস এর আগুনে দশটা বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড। সুবহানাল্লাহ। ভাগ্যিস এই অগ্নিকাণ্ড আলেম ওলামাদের কোনো মাহফিলের মাধ্যমে ছড়ায় নাই। যদি ছড়াতো তাহলে সমস্ত মিডিয়া উঠে পড়ে লাগতো যে এগুলো বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ভাগ্য ভালো, আপনাদের ভাগ্য অনেক ভালো, ওই দিন কোনো মাহফিল করতে যান নাই, মাহফিলের মধ্য দিয়ে কোনো সমস্যা সৃষ্টি হয়নি। যদি হতো তাহলে দেখতেন চারপাশের মিডিয়া আপনাকে একদম বিচ্ছুর মতো ঘিরে ধরতো। এটা আল্লাহ পাক বলেছেন সূরা ওয়াকিয়ার শেষের দিকে আছে যে কোরআন এর কোরআনের বিরোধিতা করাটাকেই তোমরা রিজিক বানিয়ে নিয়েছো, কোরআনের বিরোধিতা করাটাকেই তোমরা রিজিক বানিয়ে নিয়েছো। তো দেখেন, এই জায়গা থেকে কথা বলা শুরু করলাম এই কারণে, কারণ গতকাল আমার জীবনের প্রথম রাত যেটা আমি ঢাকা শহরে নববর্ষের রাত কাটিয়েছি। আমি আমার জীবনে এত ভয়ঙ্কর রাত কাটাইনি কখনো। চারপাশের শব্দে মনে হচ্ছিল যে গোলাগুলি হচ্ছে, মনে হচ্ছিল যে বোম পড়তেছে এক একটা, কি জানি একটা খুশি। একটা বছর চলে গেল জীবন থেকে, একটা বছর আসছে মানে কি, একটা তো চলে গেল, একটা না গেলে তো একটা আসবে না, তাই না? তো আপনি আসার খুশি পালন করছেন না যাওয়ার বিরহ পালন করছেন, কোনটা? আসার খুশি না যাওয়ার বিরহ, কোনটা? যেটাই করেন মূল মূল বিষয়টা হচ্ছে আপনার হায়াত থেকে তো একটা বছর চলে গেল, তাই না? আপনার যদি হায়াত থাকে ষাট বছর বা সত্তর বছর বা ধরেন একশো বছরই, একটা বছর তো চলে গেল।
কি করা উচিত ছিল? বরং ওই দিন যদি কিছু করতেই হতো তাহলে নামাজে দাঁড়ানো উচিত ছিল, সেজদায় পড়া উচিত ছিল যে আল্লাহ আমার জীবন থেকে আরো একটা বছর চলে গেল, এই একটা বছর আমি কি করলাম? আমি কি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি কিনা, জামাতে নামাজ পড়তে পেরেছি কিনা, রমজানের সওমগুলো রেখেছি কিনা, আমার যাকাত এসেছিল আমি যাকাতটা দিয়েছি কিনা, আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কিনা, কোরআন হাদিস পড়েছি কিনা, মানুষকে সৎ কাজের আদেশ করেছি কিনা, অসৎ কাজে নিষেধ করেছি কিনা, দিনের জন্য খেদমতের আঞ্জাম কিছু দিয়েছি কিনা, এগুলো ভাবা যেত না? কি যেন একটা খুশি, সবাই পটকা ফুটাচ্ছে। আর কোনো একটা কারণে আমাকে দুই ঘন্টা রাতের বেলা বাইরে থাকতে হয়েছে, এবং এই দুই ঘন্টা আমি যা দেখেছি আমি আমার জীবনে কোনোদিনও এরকম কিছু দেখিনি। কারণ ঢাকায় আমি কখনো বছরের শেষ দিন কখনো কাটাইনি, এটা আমার প্রথম। মানুষের খুব খুশি, একটা বছর চলে গেল, সুবহানাল্লাহ। একটু ভাবেন, সময়টাকে নিয়ে একটু ভাবেন, এই যে সময় আসা আর যাওয়াটাকে উৎসব বানিয়েছে, এই সময়ের সূচনা চলে যান দেখি, সময়টা শুরু হলো কোত্থেকে আর এই সময় কোথায় গিয়ে শেষ হচ্ছে। সময় নিয়ে চিন্তা করতে থাকলে আপনি আল্লাহর ধারণা পাবেন, আপনি আল্লাহর অস্তিত্ব বুঝতে পারবেন। এক সময় কিচ্ছু ছিল না, মহাবিশ্বের কোনো কিছুই ছিল না, আল্লাহ ছিলেন, ছিলেন না? এক সময় মহাবিশ্বের কিচ্ছু থাকবে না, আল্লাহ থাকবেন, থাকবেন না? তাহলে আমরা একটা সময়ের ফ্রেমের মধ্যে আবদ্ধ না? এই যে পৃথিবী ঘুরছে, সময় যাচ্ছে, পৃথিবী ঘুরছে, সময় যাচ্ছে। পৃথিবী যদি না ঘুরতো সময় কি যেত? জান্নাত কাউকে কেন্দ্র করে ঘুরবে? জাহান্নাম কাউকে কেন্দ্র করে ঘুরবে? এই জন্য জান্নাত এবং জাহান্নামের সময় কখনো যাবে না। চিরস্থায়ী জীবন কি বুঝলেন? চিরস্থায়ী জীবন, ওই জীবন জান্নাত কাউকে কেন্দ্র করে ঘুরছে না যে আপনার দিন রাত চলে যাবে, যাবে না। জান্নাত কনস্ট্যান্ট, ফিক্স। জাহান্নাম কাউকে কেন্দ্র করে ঘুরবে না, জাহান্নাম আছে একটা জায়গায়, ওই জন্য ওখানে সময় কখনো শেষ হবে না। সময় নিয়ে চিন্তা করেন, দেখেন ফানুস উড়াচ্ছে। একটা গান ছিল না এক সময়, হায় রে মানুষ রঙিন ফানুস দম ফুরালে ঠুস, ছিল না? যে গানটা লিখেছে সে কি বেঁচে আছে এখন? আমি জানি না আসলে গানটা কে লিখেছে, শুনতাম ছোটবেলায়, এদিক ওদিকে প্লে হতো। এই ফানুসের মধ্যেও তো শিক্ষা ছিল, দম ফুরালে শেষ, ঠুস শেষ, সময় চলে গেল, উৎসব করলাম, আর কি করলাম? টাকার অপচয় করলাম, আর দশ জনের ঘুম হারাম করলাম, করলাম না? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এমন একটা জাতির অনুকরণ করলাম, অনুসরণ করলাম, যেই জাতি প্রকাশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা করেছে, যেই জাতি প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা করেছে, তাকে কষ্ট দিয়েছে, তাকে হত্যা ষড়যন্ত্র করেছে, তার দিনকে অবজ্ঞা করেছে, এখনো সুযোগ পেলেই তারা মুসলিমদেরকে বোম মেরে হত্যা করে, এই জাতির অনুসরণ করেছি আমি কালকে।
এবং সারা বিশ্ব এখন জানে যে তাদের রোল কি সারা বিশ্বে। সারা বিশ্বের মানুষ, প্রত্যেকটা মানুষই জানে, সৎ মানুষ, যে তারা বিশ্বে কি করতে চাচ্ছে। তারা পুরো বিশ্বের পলিটিক্স, ইকোনমিক্স, ভৌগোলিক অবস্থা, সামরিক বিষয়, অস্ত্রশস্ত্র, প্রযুক্তি সব নিয়ন্ত্রণ করতে চায় এবং তারা এই বিশ্বকে শাসন করতে চায়। আর আমাদের ইয়াং জেনারেশন, আমাদের মুসলিম যুবকরা তাদের এই হ্যামিলনের বাঁশিওয়ালার মতো তারা বাঁশি বাজিয়েছে, আমাদের যুবকরা ওদের পিছনে হাঁটা শুরু করেছে। মুসলিম যুবক কিভাবে আপনি এটা করতে পারলেন? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে। ওই কাজ করতে কি করতে করতে যদি আপনার মৌত হয়ে যেত কালকে, তাহলে কি বিভীষিকাময় কবর হতো চিন্তা করতে পারবেন? এখন দেখেন, বছরের প্রথম দিন এসেছেন, কি করা উচিত ছিল? উচিত ছিল যে আমার প্ল্যান করা, আমি আগামী একটা বছর কিভাবে কাটাতে পারি, এই বছরে যেন আমার একটা ওয়াক্ত নামাজ মিস না যায়, এই প্রতিজ্ঞা করা যেতে পারত। প্রতিজ্ঞা করা যেতে পারতো এই বছরে আমি আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ে শেষ করবো অর্থসহ। এই বছরে আমার কোনো রোজা কাজা যাবে না, এই বছরে আমার কোনো যাকাত বাকি থাকবে না, এই বছরে আমি আল্লাহর পথে সময় লাগাবো, পড়াশোনা করে ভালো রেজাল্ট করব, করে হালাল রিজিক খুঁজবো, এই বছর আমি আল্লাহর দিনকে একটু এগিয়ে নেওয়া যায় কিভাবে সেই প্রচেষ্টা করব। এগুলো ভাবা যেত না? আমাদের চিন্তার দর্শনে পরিবর্তনের দরকার নাই। আবেগের বশে হ্যামিলনের বাঁশিওয়ালাদের পিছনে ছুটবেন না। আর কি পরিমাণ যে গান বাজনা হয়েছে তার বালাই নাই। তো আমি বলতে চাই, এখানে স্বাস্থ্যবিধির কথাগুলো মনে ছিল না আমাদের কালকে? গতকালকে স্বাস্থ্যবিধি, সোশ্যাল ডিস্টেন্স, মাস্ক সংস্কৃতি, এগুলোর বালাই ছিল না। যদি গতকাল আমরা সবাই গতকাল আমরা সবাই যদি এক জায়গায় জড়ো হয়ে মাহফিলে বসতাম এবং শব্দ দূষণ করতাম তাদের ভাষ্য মতে, তাহলে সমস্যা হতো না অনেকের? এইগুলো শব্দ দূষণ হলো না। আমরা আসলে কাদের ফলো করছি? আমরা কেন এমন একটা জাতির দাসত্ব করব যেই জাতি সরাসরি মুসলিমদের বিরোধিতা করে? হ্যাঁ, আমরা এমন কিছু ফলো করতে পারি যেটা আমাদের লোকজ সংস্কৃতির সাথে সম্পৃক্ত। আপনারা হাওর অঞ্চলের মানুষ, এখানে অনেক লোকজ সংস্কৃতি আছে না? আপনাদের এখানে অনেক উৎসব হয়, পিঠার উৎসব হয়, গ্রাম্য অনেক কিছু হয়, আমি যতটুকু জানি আর কি। এগুলো আমাদের সংস্কৃতি, আমরা কেন পশ্চিমাদের সংস্কৃতি ধার করে নিয়ে আসবো?
এগুলো ভাবতে হবে। আর যাই হোক, এখন থেকে আগামী যে জীবনে আমরা যাব, আমাদের উচিত হবে বছরকে মাস দিয়ে ভাগ করা আর মাসকে দিন দিয়ে ভাগ করা। কারণ আমাদের জীবনের প্রতিটা দিন প্রতিটা রাত আল্লাহর কাছে গোনা আছে, লিপিবদ্ধ করা আছে। একটা দিন বাড়বে, একটা দিন কমবে, কমবে না। এই প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর এবং দিন আমাদেরকে ভাগ করে করে রুটিন অনুযায়ী চলতে হবে। রুটিনটা কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন রাত যেমন করে পার করতেন তিনি, ঠিক হুবাহু সেইভাবে আমাদেরকে দিন রাত পার করতে হবে। আজকের মাহফিলে আমরা শিখতে পারি কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত পার করতেন। আজকে এতটুকু শিখি, খুব বেশি কথা বলে ফায়দা নাই, মনে রাখতে পারবেন না। তার আগে একটা আয়াত তেলাওয়াত করতে চাই। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই তোমাদের জন্য কি আছে? উত্তম আদর্শ আছে। আপনার আমার হায়াত লিমিটেড, পঞ্চাশ ষাট সত্তর বা একশো বছর, এর বাইরে কিন্তু হায়াত যাবে না, ইল্লা মা শা আল্লাহ। এখন আমাদের যৌবনকালটাই সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম। কৈশোর শৈশবে আমরা খুব একটা ভালো মন্দ বুঝি না, আর বার্ধক্যে শরীরে শক্তি থাকে না, ইবাদত করতে পারি না। এই যৌবনের সময়টুকুকে আমাদের উচিত বছর মাস দিনে ভাগ করা। প্রথমত আপনার উচিত হচ্ছে জীবনের উদ্দেশ্য ফিক্স করা, যে আপনি জীবনের উদ্দেশ্যটা কি আপনার। যদি জীবনের উদ্দেশ্য হয় বস্তুবাদিতা বা বাড়ি গাড়ি টাকা পয়সা স্ট্যাটাস, তাহলে আপনি মরীচিকার পিছনে ছুটছেন। কিসের পিছনে? মরীচিকা বোঝেন কি বলে আপনাদের ভাষায়? ওই যে গ্রীষ্মকালে রাস্তার মধ্যে দেখা যায় পানি আছে, আসলে ওখানে পানি থাকে? মরীচিকা। জি, জীবনের উদ্দেশ্য কি হবে? আল্লাহ পাক সূরা আলী ইমরানের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই না? ওয়া ইয়াওমা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, এবং ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তোমরা তোমাদের পূর্ণ প্রতিদান পেয়ে যাবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, একমাত্র সেই ব্যক্তি সফল, আর কেউ সফল না। তো এখানে সাফল্যের সংজ্ঞা পেলাম। জীবনের উদ্দেশ্য কি হবে তাহলে? জান্নাত। এই জান্নাতে যাওয়ার জন্য আপনাকে দুনিয়াতে যেভাবে চলা উচিত সেভাবেই চলতে হবে। এর নাম হচ্ছে ইসলাম। আর বাড়ি গাড়ি টাকা কড়ি স্ট্যাটাস যে বিষয়গুলো আছে, এগুলো আমাদের প্রয়োজন হতে পারে দুনিয়ায়। যদি আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ দুনিয়াকে আপনার পায়ের সামনে লুটিয়ে দিবেন ইনশাআল্লাহ।
যদি আপনি আল্লাহর হয়ে যান, নিজেকে আল্লাহর করে দেন, আল্লাহর জন্য ওয়াকফ করে দেন, আল্লাহ আপনার দুনিয়ার প্রয়োজন বুঝবেন না? আপনাকে আল্লাহ খাওয়াবেন না, থাকার জায়গা দিবেন না, সবই আল্লাহ ব্যবস্থা করবেন। কিন্তু যখন আপনি আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটবেন, তখন আল্লাহ পাক আপনার উপর নারাজ হয়ে দিবেন, দিবেন কিন্তু নারাজ হয়ে দিবেন। কোন কাফের মুশরিক কি না খেয়ে থাকে নাকি? তাদেরকে আল্লাহ দেন না? বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, টাকা দিয়েছেন, কত কি দিয়েছেন, এগুলোকে আল্লাহ পাক খুশি হয়ে দিয়েছেন, ফিতনায় দিয়েছেন, পরীক্ষা করার জন্য দিয়েছেন। আল্লাহ পাক অন্য সূরায় বলেছেন তাদের চাকচিক্য দেখে হে নবী আপনি বিচলিত হয়েন না, তাদের এইসব দুনিয়ার চাকচিক্যগুলো দেখে আপনি মনে কষ্ট পেন না, বিচলিত হয়েন না। পরকালে ওদের জন্য আমি মর্মান্তিক শাস্তি প্রস্তুত করে রেখেছি। এই দুনিয়ার জীবনটাই প্রকৃত জীবন নয়। প্রথমে উচিত আমাদের জীবনের উদ্দেশ্য ফিক্স করা, তারপরে কি? তারপরে জ্ঞান অর্জন। যখন আমি জীবনের উদ্দেশ্য ফিক্স করেছি জান্নাত, এখন আমাকে ওখানে যেতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই আয়াত থেকে চলে আসে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করতে গেলে কি কি বিষয়ে জ্ঞান অর্জন করবেন, অনেকদিন আমি বলেছি, আবারও বলছি। অনেকে বলতে পারেন বারবার বলার কি দরকার, আমি তাদেরকে বলবো সূরা আর রহমান পড়ে দেখুন। আল্লাহ পাক একই কথা কতবার বলেছেন? একত্রিশ বার বলেছেন। আর কোরআন এমন একটা কিতাব যেখানে আল্লাহ পাক একটা শব্দের অপচয় করতে চান না। একটা শব্দের অপচয় আল্লাহ পাক করবেন? সেই আল্লাহ পাক একত্রিশ বার বলেছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। কি জন্য বলেছেন তাহলে? নিঃসন্দেহে ওখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে, তাই না? বারবার স্মরণ করে দেওয়া হচ্ছে। যুব সমাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন পড়াশোনা করা। আমি বারবার স্মরণ করছি আপনাদের।